আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলাফত মজলিসের ৩৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মজলুম জননেতা ডক্টর আহমদ আব্দুল কাদের, বিশেষ অতিথি সংগঠনের সংগ্রামী যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, সমবেত ছাত্র জনতা, প্রিয় ভাইরা, ১৯৮৯ সালের ৮ই ডিসেম্বর এক ঐতিহাসিক লক্ষ্যকে, এক ঐতিহাসিক প্রয়োজনকে সামনে রেখে খেলাফত মজলিস বাংলার এই সবুজ চত্বরে তারা যাত্রা শুরু করেছিল। খেলাফত মজলিস যাত্রা শুরু করেছিল এদের ইসলাম কায়েম করে, খোদা খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে এদেশের মজলুম মানুষের মুক্তির ব্যবস্থা হবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষিত হবে, দরিদ্র মানুষের দরিদ্র লাঘব হবে। এই লক্ষ্যকে সামনে রেখে দীর্ঘ ৩৫ বছর খেলাফত মজলিস এই বাংলার জমিনে পথে প্রান্তরে গ্রামে গঞ্জের ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে তার কাজ চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমি এই প্রতিষ্ঠা সম্মেলন থেকে আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা যে এখনো যে সমস্ত জায়গায় অঞ্চলে আমরা এখনো শাখা করতে পারিনি, আমরা আজকে প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ থেকে শপথ নিব, আমরা খেলাফত মজলিসের কাজ ঢাকা শহরের প্রতিটা অঞ্চলে আমরা ছড়িয়ে দিব। যদি আমরা দিতে পারি তাহলে আমাদের মুরব্বিয়ানে কেরাম যে আমানত আমাদের কাছে রেখে গেছেন, আমরা সেই আমানতের যথাযথ সংরক্ষণ করতে পারবো। প্রিয় ভাইরা, পরিশেষে আমি বলতে চাই, নরেন্দ্র মোদী আপনার মনের জ্বালা এদেশের মানুষ বুঝে। আপনি কেন এত মায়া কান্না করছেন? আপনার দোসর স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এদেশে তার ফেরার কোনো সম্ভাবনা নেই। সুতরাং আপনি আপনার দেশের লোকজন কোন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে কখনো করবেন না। কোন মিথ্যা অপবাদ, মিথ্যা সংবাদ প্রচার করে এদেশের মানুষের চরিত্রকে কলঙ্কিত করার চেষ্টা করবেন না। আমরা দেশের মানুষ, 18 কোটি মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা একসাথে বসবাস করতে চাই, শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। এই সে অবস্থান আমাদের আছে আল্লাহর রহমতে। নরেন্দ্র মোদী, আপনি যদি কোনো ষড়যন্ত্র করেন, মিথ্যা আশ্রয় নেন, তাহলে আপনার ভারত ভেঙে খান খান হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আসুন, খেলাফত মজলিস সংগ্রাম অব্যাহত রেখেছে, আমরা এই সংগ্রামকে আগামী দিনে আরো বেগবান করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। এখন মিছিল হবে, র্যালি হবে, সবাইকে শান্তিপূর্ণভাবে র্যালিতে অংশগ্রহণ আহ্বান।